হেই, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আবার নতুন একটি লাইভ স্ট্রিমে। তো যারা যারা স্ট্রিমে জয়েন আছেন সবাই একটু করে লাইক করে থাকবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, আজকে কিন্তু আইডি রিঅ্যাকশন হবে, তো যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে অবশ্যই ইউআইডি কমেন্ট করে যাবেন। গাইস, উড়াধুরা রিঅ্যাকশন হবে আজকে। গাইস, উড়াধুরা রিঅ্যাকশন হবে, উড়াধুরা। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে অবশ্যই ইউআইডি কমেন্ট করে যাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, যাদের রিঅ্যাকশন লাগবে উড়াধুরা রিঅ্যাকশন দিবেন, উড়াধুরা। যাদের রিঅ্যাকশন লাগবে উড়াধুরা ইউআইডি কমেন্ট করবেন, উড়াধুরা। আজকে সবাইকে রিঅ্যাকশন দেবো। গাইস, ইউআইডি কমেন্ট করে যাও। আজকে কিন্তু তোমার সাথে সবাইকে রিঅ্যাকশন দেবো। যারা যারা চ্যানেল নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
গাইস সবাই শেয়ার করো লাইভ স্ট্রিমটা দাদা। গাইস ইদানিং যে শীত পড়তেছে, শীতের ভিতরে বাইরে বসে স্ট্রিম করতেছে। গাইস যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই দাদা আইডি কমেন্ট করো। গাইস দাদা, গাইস যাদের সবাই ইউআইডি কমেন্ট করো। তো এক ভাই কমেন্ট করছে কোড দেন, এক ভাই কমেন্ট করছে ভাই কোড খেলি না, ভাই রিঅ্যাকশন লাগলে দাও, লাগলে ইউআইডি কমেন্ট করো। নেটওয়ার্কে কি সমস্যা, নেটের সমস্যা। তো গাইস আর কথা না বলেই কমেন্ট করো। ভাই অস্থির মাইর দিছি কিন্তু পোলায়। গাইস চলো মাইকটা কেমন লাগলো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আমগুলো কি পারে নাকি?
আমরা হইতেছি আন্ডারগ্রাউন্ডের বাস পাখি, এগুলো আমগো ঠেট দে। গাইস, আমার যাতে যারা যারা ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চাও সবাই আইডি কমেন্ট করে দাও। ও ভাই, দারুণ খেলেছে গাইস। চলো গাইস, যারা যারা চ্যানেল নতুন আছে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। ভাই, নেটওয়ার্কে এত পরিমাণ সমস্যা করতেছে। গাইস, আমার সাথে যারা যারা ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চাও অবশ্যই কমেন্ট করো। গাইস চলো, কেমন দিলাম? গাইস, আমার সাথে যারা ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চাও সবাই কমেন্ট করো, ইউআইডি দিয়ে কমেন্ট করো। ও ভাই চলো, পোলাই কিন্তু সেরা খেলায়, সেরা পোলার খেলাটা ভালো লাগছে। গাইস, তোমরা যারা আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চাও অবশ্যই ইউআইডি কমেন্ট করে যাও। গাইস চলো, এই রাউন্ডটা নিতে পারবো, দেখা যাক। আমার গাইস নেটের সমস্যা করতেছে। চলো নেটওয়ার্কের লাইগা।
গাইস গাইস তোমরা যারা আমার সাথে লোনা 1 ভার্সেস 1 খেলতে চাও অবশ্যই আইডি কমেন্ট করে দাও। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গাইস চলো এরপর আমি ডাকবো। গাইস তোমাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে বা আমার সাথে 1v1 খেলতে চাও কাস্টম, তারা সবাই আইডি কমেন্ট করে দাও, আমি তোমাদের সবার সাথে খেলবো 1v1। Guys শুধু আইডি কমেন্ট করে দাও। গাইস বিশ্বাস করো মোটরসাইকেল স্কিনটা অস্থির গাইস। গাড়ি স্কিনটা স্কিনটা মোটামুটি বেশ আছে, খুবই সুন্দর। গাইস যারা যারা আমার সাথে 1v1 custom খেলতে চাও অবশ্যই আইডি কমেন্ট করে দেবা। আর যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে অবশ্যই এই আইডি কমেন্ট করে বলবেন, ভাই আইডি রিঅ্যাকশন দাও, তোমাদের সবাইকে আইডি রিঅ্যাকশন দেবো। যারা যারা আমার সাথে 1v1 custom খেলতে চাও অবশ্যই আইডি কমেন্ট করে দেবো। গাইস যারা যারা চ্যানেল নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো।
গাইস সবাই সাবস্ক্রাইব করে দাও। ভাই তোমরা কমেন্ট করতেছো না, বুঝতেছি না। গাইস আমার সাথে যারা যারা ওয়ান বি ওয়ান কাস্টম খেলতে চাও কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। ভাই তোমরা স্ট্রিমে এসে স্ট্রিম দেখে সাবস্ক্রাইব না করে ভাই চলে যাও, একটা কমেন্ট করে গেলে কিটা হয় ভাই বলো? হ্যাঁ আমাদের ভালো ফোন নাই, ভালো ভিডিও কোয়ালিটি আনতে পারি না, ভালো লাইভ স্ট্রিম করতে পারি না, তাই বলে তোমরা আমার সাপোর্ট করবে না বলো? গাইস গাইস সবাই একটা কমেন্ট করে দেবো, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যাদের আইডি রিয়াকশন লাগবে অবশ্যই এই আইডি কমেন্ট করে দেবে। গাইস কে খেলতে চাও আমার সাথে ওয়ান বি ওয়ান কাস্টম? আজকে তোমাদের সাথে ওয়ান বি ওয়ান কাস্টম খেল, লোন আপ ওয়ান বি ওয়ান custom খেলতে চাইলে ইউআইডি কমেন্ট করো, আমি তোমাদেরকে ইনস্ট্যান্ট অ্যাড পাঠাবো। দ্রুত দ্রুত ইউআইডি কমেন্ট করো। গাইস কমেন্ট করো। হ্যালো গাইস, যারা যারা আমার সাথে অনলাইন কাস্টম খেলতে চাও অবশ্যই অবশ্যই ইউআইডি কমেন্ট করে যাবা। শীতের ভিতরে বৈশা বৈশা থাকতে থাকতে ঠান্ডা লেগে গেছে।
চলো গাইস অল গ্রুপে যাওয়া যাক, দেখি কার গ্রুপে যাওয়া যায়, কার গ্রুপে, কার গ্রুপে। এক লেভেলের আইডি ভাই, আজকাল সবাই এক লেভেলের আইডি খুলে বসে থাকে, ছোট নয় বড় নয়। এই দেখো, এই যে একটা এক লেভেলের আইডি দেখছো, মানে কোনো কথা নেই বার্তা নেই, এক লেভেলের আইডি খুলে বসে। কি বলবো, পরে এই যে আর একটা এক লেভেলের আইডি, মানে কি আর বলবো, এক লেভেলের আইডির অভাব নাই, বুঝছো গাইস। চলো দেখি কয়টা এক লেভেলের আইডি আছে। মানে গাইস কি আর বলবো, সব আর এক লেভেল। দেখো গাইস, এখানে আমি যার আইডি দেখাই, দেখো সব আর এক লেভেল, দেখছো। নেটে এত পরিমাণে সমস্যা করতেছে, কটা প্লেয়ার আছে সব আর এক লেভেল, এক লেভেল, দুই লেভেল। নেট গাইস দেখো এখানে সব আর এক লেভেল, সব আর, মানে এটা সমস্যা করতেছে, তাই দেখতেছে, তাই দেখাতে পারছি না, দেখাতে পারছি না।
গাইস দেখতেই পাচ্ছেন আমার নেটের কি অবস্থা। গাইস তোমাদের জিনিসটা দেখানো হলো না যে গিল্ডে সবাই এক লেভেল, গিল্ডে এক লেভেল। ম্যাচটা উঠলে তোমাদের গিল্ডটা দেখাইতেছি। গাইস ফাইটিং গাইস, নামটা দেখো, গুড নাইট। গাইস, যারা যারা লাইভ স্ট্রিমটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গাইস আজকে লাইভ স্ট্রিমে লাইক এম থাকবে 20টা, 20টা লাইক সবাই দ্রুত কমপ্লিট করে দাও। এটা কি সমস্যা করতেছে? গাইস আজকে লাইভ স্ট্রিমে লাইক এম থাকবে 20টা, সাবস্ক্রাইবার থাকবে 10টা, তো সবাই কমপ্লিট করে দিও। গাইস কি আর বলবো, নেট নাই। একটা মার, একটা মার। ভাই আচ্ছা চলো তোমাদেরকে এক লেভেলের গেম দেখাই।
এখানে দেখো এই যে প্লেয়ারটা, এই প্লেয়ারটা কিন্তু এক লেভেল, মানে ওয়ান লেভেল, ওই যে দেখতে পাচ্ছ সেটা গেল। এই যে একটা এক লেভেল। দেখো মানে কথা নাই বার্তা নাই, সবাই আজকাল এক লেভেলের আইডি খেলতেছে সবাই। তারপরে দেখো একটা দুই লেভেল, মানে কি আর বলবো, সবার এক লেভেল সবার। দেখো মানে মোটামুটি চলে। গাইজ তোমাদের আইডি কমেন্ট করে দাও, দেখছো গাইস, তোমাদের আইডি কমেন্ট করে দাও। আজকে লাইভ স্ট্রিম লাইক এম থাকবে 20টা, 20টা লাইক সবাই কমপ্লিট করে দিও। দেখতে পাচ্ছ এক লেভেল, মানে তোমরা কাছে দেখো আমি গুনে দেখাই কটা, একটা দুইটা, তারপর তিনটা, চারটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা, 21টা, 22টা, 23টা, 8 লেভেল, 24, 25টা এক লেভেলের। গাইস চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, যারা যারা সাবস্ক্রাইব আছে গাইস সাবস্ক্রাইব করে দাও,
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the
ID comment করে দেবো। আর চ্যানেল যারা যারা নতুন দর্শক আছে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। আমাদের আইডি কমেন্ট করতে একদমই ভুলবো না। গাইস আমি গরিব। আচ্ছা গাইস চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই ইমোটটা নিয়ে কে কয়টা ভিডিও করছো, কে কয়টা ভিডিও বানাইছো এই ইমোটটা নিয়ে, সবাই কমেন্টে বলে দাও।
মানে এই ইমোটটাই কি আছে জানি না, সবাই দেখি ভিডিও বানায়, আমিও বানাইছি দুইটা মোটামুটি। এই ইমোটটা নিয়ে কে কয়টা ভিডিও বানাইছে সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। মানে মাস্টার কি আর বলবো। গাইস সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা জানেন সাবস্ক্রাইবার আছে। আজকের লাইক এম থাকবে 20টা, সবাই 20টা লাইক কমপ্লিট করে দাও। আর সাবস্ক্রাইব এম থাকবে 10টা, সবাই 10টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। একটা পেঁয়াজ ম্যাচ খেলে আসি একলা একলা, আমার টিমমেট নাই গো, কারোর সাথে খেল বট বলে কে গ্রুপে নেয় না, সবাই দূর দূর। ভাই তোমরা কি কেউ আছো যে আমার সাথে গেম খেলবা? থাকলে এখান থেকে একটা জিনিস, এখান থেকে লাভ দিলে ভিডিও যাবে, এখান থেকে লাভ দিলে ভিডিও যাবে। দেখেন লাফালাফি করতেছে কেন বলে না, চলো দেখে আমি উঠতে পারবো কিনা। ও আচ্ছা দিলাম। যারা চ্যানেল নতুন আছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলো কিছু না, চলো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Guys, গান P90 P90 P90।